সকালবেলা ঘুমের থেকে উঠটা যখন ফুল টিরে দেখি জানো, মানে কিতা কইতাম, আমার মনটা এত খুশি হয় আমি তোমরা কইয়া বুঝাইতে পারতাম না। ঘুমের থেকে উঠতেই আমি খালি দেখি যে আজকে এই ফুলটা ফুটছে, এটা কালকে কতটুকু বড় হইছে, তো আমার কাছে খুব ভালো লাগে। তো আজকে ব্লগটা শুরু করলাম সকালবেলার থেকে বন্ধুরা। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন আরেকটা ব্লগে তোমরা অনেক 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 welcome. তো তোমরা দেখতে থাকো আজকে সারাদিনের ব্লগ কি কি করি তোমরা সঙ্গে অবশ্যই শেয়ার করুন। তো আজকে দেখো এত কুয়াশা ফালাইছে, অন্ধকার। তো তোমরা দাদা ভাই আর আমি বাইরেছি একটু আটতে আইতে আইতে আয়া পড়ছি, আয়া সেটা বয়াইছি চা। আর যখন আটতে পারিছি তখনই রাইস কুকারে ভাত বসাই গেছি গা, কারণ তোমরা দাদা ভাই তো ভাত নেই তোমরা সঙ্গে তো আমি আগেই শেয়ার করছি সকালবেলা যাওয়ার সময় সকালে লেগা ভাত লইয়া যা। তো এদিকে চা হইয়া গেছে গা, এদিকে কুকারের মধ্যে ভাত ওর হইয়া যেতেছে গা। আর আজকে রুটি টুটি কিচ্ছু বানাইছি না, আজকে বিস্কিট টিস্কিট দিয়ে খাইবো চা। তো আমিও ওইদিকে বইয়ে গেছি গা, কারণ পরে একা একা খাইতে ভাল লাগে না। তো আমি একটু স্লাইস দিয়ে সেটা চা খাইয়া লইছি। আর এদিকে তোমরা দাদা ভাই বাইরে গেছে গা। আবার আইতে আইতে প্রায় দুইটা থেকে আড়াইটা বাজবো। আর এদিকে দেখো আজকে থেকে দুই তিন মাস হয়েছে আমি এদিকে পদ্ম ফুলের বেশি মেশো থেকে অর্ডার করছিলাম, এটি ভিজাই রাখছি। তো আজকে ভাবতেছি জলটি পাল্টাই দিব। দেখো মানে এটি কি যে অবস্থা হইব আমি নিজেও জানি না। আর এদিকে দেখো আজকে রান্না করুম কলার তুর। কলার তুর আমি রোদ্রত বইয়া বইয়া বাঁচতাছি, একটু রৌদ্র উঠছে। আর এদিকে লইছি বত্তা শাক। বত্তা শাক তো আমার খুব প্রিয়, তো তোমরা দাদা ভাই বা খানা তো আমার কিন্তু খুব ভাল লাগে। আর কলার তুর তো মানে খাইতে খুব স্বাদ, কিন্তু কলার তুর বাঁচতে তো অনেক পরিশ্রম, ওই একটা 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 করে বাঁচতে লাগে। তো আমি এদিকে বাইচা সেরে লাইছি দেখো রোদ্রের মধ্যে বইয়া। আর এদিকে দেখো ফাঁকিয়ে বইয়ে বইয়া মোবাইলটি পাইতেছে আমার কাছে। তো আমি এদিকে বাসা টাসা শেষ, রান্না বান্না এদিকে শুরু করে দিব। তো বন্ধুরা ব্যাকগ্রাউন্ডে একটু অ্যানাউন্স শোনা যাইব, বলতে শোনা যাইতেছে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও আর ভিডিওটা দেখতে থাকো। তো আমি এদিকে রৌদ্র যেহেতু উঠছে, আমি এদিকে সবজি টবজি কাটতে লাইছি। তো ভাবলাম সবজি যখন কাটছি আমি এদিকে নারকেলের চুলা দিয়েও খাইতে লাই একটু রোদ রোদ বয়েছে। তো আমি এদিকে বয়ে গেছি, বয়ে নারকেলের চুলা কাটতাছি ধূপ জ্বালানোর লেগে। নাহলে প্রত্যেকদিন ধূপ জ্বালাইতে গেলে কি করতে লাগে জানো, একটা দুইটা করে ছিঁড়তে লাগে, চিরা চিরা ধূপ জ্বালাইতে লাগে, যার কারণে ভাল লাগে না। আর আমার তো ধূপকাঠি দিয়ে ধূপ জ্বালাইতে আমার একদমই ভাল লাগে না, আমার একটু ধুমা হইতে লাগে, ধূপের মানে একটু গন্ধ বাড়িতে লাগে, এই জিনিসটা আমার খুব ভাল লাগে। তাই আমি আগে থেকে চুলা টুলা কাটটা আমি রেডি করে রেখে দিই সন্ধ্যাবাতির সময় ধূপ জ্বালানোর লেগে। তো যাই হোক বন্ধুরা, কারা এমন এমন করো তারা অবশ্যই কমেন্টে জানায়ও। আর দেখো বাড়ির মধ্যে গাঁদা ফুলও এতভাবে ফুটছে, তোমরা তো আমি শেয়ার করি ওই। তো তোমরা আমার ফুলটি মানে আমি যে ফুল গাছটি লাগাইছি ফুল গাছটি কেমন হয়েছে তোমরা কিন্তু আমার অবশ্যই অবশ্যই কমেন্টে কিন্তু জানাইও। আর আমি এদিকে কাটাকুটি সাইরা তারপরে সুন্দরভাবে বাস করে লাইতেছি, এটি একটা ফলের একটা ঝুড়ির মধ্যে রেখা দিতেছি।
তো এই এমন জুড়ি আমরা বাড়িতে কিন্তু প্রচুর আছে। আর এদিকে দেখো তোমরা দাদা ভাই মাছ না দিয়ে গেছিল, সিলভার কাপ মাছ। তো সিলভার কাপ মাছ রান্না করুম আজকে মটর আলু দিয়ে সেটা। তো সিলভার কাপ মাছ কিন্তু আমার এতটা বেশি ভাল লাগে না, তো আজকে অন্য কিছু মাছ পাইছে না, যার কারণে এদিকে সিলভার কাপ মাছ লয়ে এসে। তো সিলভার কাপ মাছ রান্না করুম। আর যেহেতু দুইজন খামো তো আর তো মাছ রান্না করার দরকার নাই, আমি কিছু মাছ নিয়ে এসে কাকিমুনি তারা ফ্রিজে রেখা দিমু, এটিয়ে পরে খামো। তো মাথাটি ভাবতেছি অন্য কিছু করবো, আবার ভাবলাম যে না মাথা দিয়েও রান্না করে লাই, তো যার কারণে মাথা দিয়েও রান্না করিলাম। আর কয়টা পিস রান্না করুম আজকে এডি সব রেডি করে রাখতাছি। আর রান্না কিন্তু এখন করতাম না, রান্না করুম আর একটু পরে, আমি সব কিছু এখন রেডি করে রাখতাছি। তো আজকে মা আইবো কমলপুর থেকে। তো এটা হলো শনিবারের ব্লগ। তোমরা তোমরা আমি তো মানে ডেলি মানে দিতে পারি না আপডেট। তো এই মাছটি আমি দেখো এটি ফ্রিজে রাখা দিব, আর বাকি দিয়ে রান্না করুম। আর এদিকে দেখো মটরশুঁটি আর আলু রাখছি, কারণ মটরশুঁটি আলু ধনেপাতা দিয়া তরকারি করলে খুব টেস্ট লাগে। তো মটরশুঁটি আর আলু দিয়ে সেটা কে কে মাছ তরকারি খাও অবশ্যই কমেন্টে জানাও। আর এদিকে দেখো আমি একটু ফুলকপি আর কয়েকটা মিষ্টি কুমড়ো কাটতে রাখছি, এটি একটু বেসন বেসন দিয়ে সেটা বানাবো। তো বেগুনি টেগুনি করতাম না, এটি এমনি তো একটু বড়ার মতো করুম, বেসন কালি জিরা দিয়ে সেরা। তো আমি এদিকে দেখো ব্যাটার ওটারও আমি এদিকে রেডি করে রাখছি, আর সবজি টবজি কাটতে আমি মিসকের ভিতরে রাখা দিছি। তো বন্ধুরা রান্না বান্না খাওয়া দাওয়ার পরে আজকে বানামু বানাইতেছি আমি ফিটা, যার কারণে তোমরা দাদা ভাইয়ে যেহেতু কাটাই না চুলা পাইছে সন্ধ্যাবাতি দিতেছে। আর এদিকে দেখো আমি এদিকে ফিটা বানাইতেছি, তো আজকে সন্ধ্যার সময় ফিটা আর চা খামু। তো বন্ধুরা আমার ব্লগটা কিন্তু আর বেশি বড় করি না, এখানে আমার ব্লগটা শেষ করে দেখাইবো নতুন আরেকটা ব্লগে।